যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি চার পাঁচবার নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য, কিন্তু আমাকে দেয়া হচ্ছে না, কারণ আমি লিবারেল নই। সম্প্রতি এক বক্তব্যে এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, আমার মতো মানুষদের নোবেল দেয় না। আমি রুয়ান্ডো, কঙ্গো, কসবোতে, এমনকি ভারত পাকিস্তান মধ্যকার উত্তেজনা কমাতে বড় ভূমিকা রেখেছি। এই মন্তব্যের কয়েকদিন আগেই পাকিস্তান সরকার ট্রাম্পকে দুই হাজার ছাব্বিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে, কারণ তারা মনে করে ভারত পাকিস্তান সংকটে ট্রাম্প গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকা পালন করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে পাকিস্তান বলছে, ট্রাম্প সাহেবের নেতৃত্বে ও হস্তক্ষেপ না হলে ভারত পাকিস্তান যুদ্ধের দিকে চলে যেত। তবে ভারত সরকার এ বিষয়ে কিছু বলেনি, বরং আগে থেকেই জানিয়ে দিয়েছে কাশ্মীর বা ভারত পাকিস্তান ইস্যুতে তারা কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা চায় না। ট্রাম্প এর আগেও দাবি করেছিলেন তিনি অনেক আন্তর্জাতিক শান্তি উদ্যোগে কাজ করেছেন, কিন্তু রাজনৈতিক কারণে তার অবদান স্বীকৃত পায়নি।